ভাইয়া, আমি ওজন কমাতে চাই, আমার ওজন খুব অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে, আমি কোনোভাবে আমার ওজনকে কমাতে পারছি না, প্রেগনেন্সির কারণে আমার ওজন বেড়ে গিয়েছে কিংবা বয়সের কারণে আমি আমার ওজনটাকে কমাতে পারছি না, ব্যায়াম করতে পারছি না, সময়ের কারণে ব্যায়াম করতে পারছি না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে slimming herb capsule. এটা কিন্তু আপনার সেবন করার মাধ্যমে আপনি আপনার শরীর থেকে আট থেকে দশ কেজি ওজন কমাতে পারবেন প্রত্যেক মাসে, অর্থাৎ তিরিশ দিনে আপনি আট থেকে দশ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন শুধুমাত্র একটি slimming herb সেবন করেই। এটি হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং কোনো কারণে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা যদি সামনের দিকে আমি ঘুরিয়ে দেখাই, এটা সামনে একটি ছবি আছে, যে ছবিটা দেখালে আমাদের কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ হবে, সেজন্য আমি ছবিটি দেখাতে পারছি না। এটার ভিতরে এই যে আমার হাতে যে অ্যাশ কালারের প্যাকেটটা আছে, এটার ভিতরে তিরিশটি ক্যাপসুল আছে। সেই তিরিশটি ক্যাপসুল সেবন করলে কিন্তু আপনি আপনার শরীর থেকে আট থেকে দশ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। এটা কিন্তু দেওয়াই আছে তিরিশ তিরিশটি ক্যাপসুল এবং এখানে একটি বারকোড দেওয়া আছে প্রোডাক্টের গায়ে। সেই প্রোডাক্টের গায়ে বারকোডটি আপনি স্ক্যান করে কিন্তু আমাদের প্রোডাক্টের অথেন্টিসিটি যাচাই করে নিতে পারবেন। এটি কিন্তু থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটির নাম হচ্ছে slimming herb পিল। সো যারা যারা চাচ্ছেন ওজন কমাতে, নিজেদের ওজনকে কমাতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড এফেক্ট ছাড়া, তারা কিন্তু আমাদের প্রোডাক্টটি সেবন করতে পারেন। অথবা যদি আপনি গর্ভবতী হন তাহলে কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করবেন না। এছাড়া আপনি যদি নর্মাল কোনো পার্সন হন, ছেলে এবং মেয়ে যে কেউ কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের ফেসবুক পেজ ব্লুইশ কিংবা টিকটক আইডিতে মেসেজ করুন। এছাড়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন।